লাভ লোকসানের ব্যাপার কি করে বুঝবো বলুন তো? ও হ্যাঁ, আরো একটা কথা শুনলাম ম্যাডাম, কেসটা ইনভেস্টিগেট করার জন্য দিল্লি থেকে নাকি একজন তদন্তকারী অফিসার খুব শীঘ্রই এখানে আসছেন, বা হয়তো এতক্ষণ এসেও পড়েছেন।
ক্যা অফিসার? ম্যাডাম আপনি শুনলেন অফিসার কি বলছে?
শুনেছি মেহবুব, এই অফিসারের সব কথাগুলোই আমি শুনেছি। বুঝতে পারছি যে আমার চলার পথে কেউ কাঁটা বিছিয়ে দিতে চাইছে, কিন্তু তাতে ফলটা ভালো হবে না, কারণ ওই কাঁটাটাকে আমি উপড়ে ফেলবই।
লেকিন ম্যাডাম আপনি তো এখনো জানলেন না যে কে ওই অফিসার যে আপনার রাস্তায় কান্টা বেচতে চাইছে।
খুঁজে বের করতে হবে, ওই কেউটের বাচ্চাটাকে খুঁজে বের করতে হবে, আর জানতে হবে যে কে কে সেই লোক।
ম্যাডাম, সত্যপ্রকাশের কেসটার কথা শুনে আপনি কেমন যেন উত্তেজিত হয়ে পড়লেন মনে হচ্ছে।
হ্যাঁ, না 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 না, এছাড়া আর কোনো খবর আছে অফিসার?
না না ম্যাডাম, আপাতত আর কোনো খবর নেই। তবে যে বোমাটা কিছুক্ষণ আগে আপনারা কিনা ফাটালাম, আগে তার থেকে বাঁচার উপায় বার করুন, তারপর তো অন্য খবর। যাকে কথায় কথায় অনেক দেরি হয়ে গেল, এবার আমার দক্ষিণাটা মিটিয়ে দিয়ে আমায় বিদায় করুন।
লেকিন অফিসার কিছুদিন আগেই তো ম্যাডামের কাছ থেকে মোটা টাকা নিয়ে গেলেন।
আরে বাবা, এক দক্ষিণা থেকে সব পুজো হয়।
এদের যতই দাও পোষায় আর না।
আমার নামটা কি জানেন ম্যাডাম? সহায় মিত্র। যদি একজন পুলিশ হিসাবে আমার উচিত অসহায়দের মিত্র হয়ে তাদের পাশে থাকার, কিন্তু আমি তো নিজের নামের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারি না। তাই আমি হলাম আপনাদের, মানে আপনাদের মতো সহায় সম্পন্ন মানুষদের মিত্র।
মেহবুব, আমার হোটেলের ক্যাশ থেকে একে 10,000 টাকা দিয়ে দাও।
জি ম্যাডাম।
এত বড় একটা খবরের জন্য মাত্র 10,000 টাকাটা বড্ড কম হয়ে গেল না ম্যাডাম?
যেটা পাচ্ছেন সেটা নিয়ে খুশি থাকার চেষ্টা করুন। আচ্ছা সহায়বাবু, আপনি কি বলতে পারেন যে এই আইন শব্দটা পুংলিঙ্গ না স্ত্রীলিঙ্গ?
আমার তো মনে হয় স্ত্রীলিঙ্গ।
ভুল ভুল জানেন মিস্টার সহায়, কারণ একটা মেয়ে কোনোদিনই আর একটা মেয়ের ভালো দেখতে পারে না, আর এর প্রমাণ আপনি এই সমাজে ভুরি ভুরি পাবেন। রাস্তায় বা সমাজে যদি কোনো মেয়ে বিপদে পড়ে তাহলে কিন্তু 10টা ছেলে ছুটে আসে, 10টা মেয়ে নয়। তাই আইন যদি স্ত্রীলিঙ্গ হতো তাহলে মেয়েদের জন্য এত আইন থাকতো না। বেশি লোভ করা ভালো না, এমন কেসে ফেসে যাবেন না।
ম্যাডাম,
আরে অফিসার ছড়িয়ে সব বাত ছড়িয়ে আসেন আমার সাথ, আসেন আসেন আসেন।
চলুন চলুন ম্যাডাম। তবে যাওয়ার আগে একটা কথা বলে যায়, যত তাড়াতাড়ি পারেন ওই কেউটের নাকি আপনার ঝাঁপিতে পড়ার ব্যবস্থা করুন, তাতে আপনার, আমার, আপনার ব্যবসার সবারই মঙ্গল হবে।
অফিসার, আমি হলাম জাত বেদেনি, আমি জানি কিভাবে খেলিয়ে খেলিয়ে সাপের গলা চিপে ধরে তার বিস্তারটা ভাঙতে হয়।
Good morning মামা। Good morning, good morning sweetheart. আমি না কয়েকটা দিনের জন্য কাজে একটু বাইরে গেছিলাম, আর তুমিও 2-3 দিন আগেই।